মুসলমান ইকরাইন তো শেষ নাই, তার লাগি আলোচনা মিডিয়ার মাধ্যমে যাইতো, গোটা বিশ্ব জানতো। এক এলাকায় যে ওয়াজ হইব পরবর্তী এলাকার মধ্যে ওয়াজের বিষয়বস্তু বদলাইয়া যাইন ফারইন তানজু কালি মানিয়া ওয়াজ করা নিয়ে হইতো। আল্লাহ পাকে আমাদের সেই ব্যাপারে আপনার সুযোগ ও তৌফিক দেখুয়া। ও পরিমাণ ওয়াজ বাড়িছে সীমানা নাই, ওয়াজ টানে দিলে আবার তেন করতে পারেন না। ও পাঁচ সাতটা বিষয়ের ভিতরে হতা কি হরি গেলে আর ওয়াজ মেসাবর মুখে দিয়ায় না। বেশ আসিয়া ওয়াজ শুনলে, বেশ আসিয়া ওয়াজ করলে দুইটায় শ্রোতা এবং বক্তা দুইয়ের ক্ষতি হয়। তাহলে এই জমিন এখন ইলাখান আলিম ইলা জায়গা আছে যেখানে যুবক সকল পাগল হমুক হুজুর ছাড়া হ্যাঁ আমরা এখানে ওয়াজ হইত না, এতে মাইরিব হুজুর লাগবে না, আসইন মাতে মাতে আসাইন। ও মুসলমান যুবক ভাইয়েরা খেয়াল রাখো, হাসির নাম ওয়াজ নাই, নাটকের নাম ওয়াজ নাই, কিসা কাহিনী খোয়ার নাম ওয়াজ নাই। আল্লাহ এবং রসুলের আদেশ উপদেশ মানুষের কাছে পৌঁছাই দেওয়ার নাম হইয়া থাকলো ওয়াজ, যেটাই নিজেরও সংশোধন করে মরণ রে স্মরণ করাই দে, জীবনের দুর্বলতা হরাইয়া জীবনের বুড়াইয়াত্রে হরাইয়া আপনার বালাইর দিকে মানুষের অগ্রসর করে, সেটার নাম হইয়া থাকলো কি ওয়াজ। হইতে পারে ভিন্ন সাবজেক্ট। কেউ কেউ আসেন মাসলা মাসাইল, কিন্তু ওয়াজও আলোচনা সারা হয় না। ওয়াজও যদি আমি এখন মাসলা খোয়া আরম্ভ করি পাঁচ মিনিট বাদে আপনারা কেউ বোয়ার কথা নাই, আস্তে আস্তে এটা জানি। তাহলে আপনার ওয়াজও পাঁচ সাতটা বিষয়ের ভিতরে শেষ নি। আমরাও বড় বিভাগের মাঝে ভিন্ন ভিন্ন জায়গায় গেলে মা ওয়াজ হইয়া থাকলো পাঁচ ছয়টা সুদ মদ জুয়া, মা বাপ স্বামী স্ত্রী, পর্দা নমাজ, এর আউলি ফিরো রজ হইলে ইসালে সব, আর ওয়াজ নাই নি, শরীয়ত শেষ নেই, কোরআন শরীফ সারা খান শেষ নেই। যার কারণে মুসলমান যে কোনো জায়গায় ওয়াজ করাইতে হইলে দলগাম যদি এক ওয়াজ হয়ে যায় কিছু মানুষ শুনছে, এখন নয়া আরো কিছু জিনিস জানার লাগি নোয়াগাম বিপরীত ওয়াজের আলোচনা হইতো। নোয়াগাম যে আলোচনা হইছে এই আলোচনা আবার শিলুয়াগাম না, আলিমুলামারে পরবর্তী ফিরিয়া নতুন কিছু বিষয় দেওয়া হইতো। হুজুর এগলে এখন মনে করেন আপনার ও পরিমাণ ওয়াজ বাড়িছে সীমানা নাই, ওয়াজ টানে দিলে আবার তেন করতে পারেন না। ও পাঁচ সাতটা বিষয়ের ভিতরে হতা কি হরি গেলে আর ওয়াজ মেসাবর মুখে দিয়ায় না। পাঁচ মিনিট সাত মিনিটের ভিতরে ভেটো বিষে ধরিলে শরীর বেজুইটাই যাবে, নানানটাই হরিয়া যাইন গিয়া। যার কারণে খেয়াল রাখা দরকার, যে এলাকার মাঝে ওয়াজ হইব ই বছর যে বিষয়ের উপরে আলোচনা হইছে নিয়ম হইল আগামী বছর পরবর্তী অন্য বিষয়ত আলোচনা হইত। কেননা এই এলাকার মানুষে গত বছর কিছু আলোচনা শুনিয়া কিছু বুঝ পাইছে, ইসলামের যে বাকি অঙ্গ প্রত্যঙ্গ রইয়া গেছে ওগুলা বুঝার দরকার আছে। বারো বছর পড়িয়া ইসলামিক শিক্ষা, এর বাদেও সারা সার ইসলামের নিয়ম নীতি জানা হয় না। আপনার এক দুই দিন ওয়াজও বইয়া সারা জানা সম্ভব হয়ে জীবনী, ওটার লাগি নয়া বিষয়ের দরকার আছে। তাই আমার নোয়াগামী কমিটি যে বিষয়গুলা করছে এটা তো হামেশা আমার ওয়াজ যেমন মা বাপ ভাই বোনের মাঝে এক দুইশো ভিডিও হইবে, এক দুই শত ভিডিও পাইবাই শুধু আমার ওয়াজ, বাকি আলিমগুলো তো ওলা দুইশো চারশো পাঁচশো ভিডিও। এখন খালি মা বাবার উপরে সীমিত রইলে, ভাই বোনের উপরে সীমিত রইলে, এই যে মিডিয়ার যুগ, অন্যান্য জাতিয়ে দেখিয়েও তো আলোচনা করবো। মুসলমানের আলিমগুলো ফার্স্ট সাতটা বিষয় জানুন, তারাও তো ফার্স্ট সাতটা বিষয় লইয়া আলোচনাত, মা বাপ, স্বামী স্ত্রী, পর্দা, মদ সুদ, ও তো শেষ। ও তো মুসলমানই মনে হয়, মুসলমানই নাই তো শেষ নাই, ও তার লাগি আলোচনা মিডিয়ার মাধ্যমে যাইতো, গোটা বিশ্ব জানতো। এক এলাকায় যে ওয়াজ হইব, পরবর্তী এলাকার মধ্যে ওয়াজের বিষয়বস্তু বদলাইয়া যাইন ফারইন তানজু কালি মানি আওয়াজ করানি হইতো। আল্লাহ পাকে আমাদের সেই ব্যাপারে আপনার সুযোগ ও তৌফিক দেখুয়া। আমার সামনে যে সাবজেক্ট ধরিয়া দেওয়া হইছে কমিটির বাইবাতেও জঙ্গল পক্ষ থাকি অবশ্য আমিও আপনারা সামনে পাক কালাম কোরআনে করিম তেই মুখতসর এক আয়াত তিলাওয়াত করছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ তিলাওয়াত করছি। সাবজেক্ট আলাদা তিনটা, তিনটা মিলাইয়া একটা করছেন, মা বাপ, ভাই বোন ও যৌতুক। মা বাপর হক, ভাই বোনের হক ও যৌতুক। যৌতুকের লগে মা বাপ ভাই বোন মিলানি কঠিন হয়, এর বাবজুদও আমি মিল আপনার সামনেও যত সামান্য সময়ের ভিতরে দেওয়ার চেষ্টা নেই। সর্বপ্রথম আয়াত শরীফ পড়েছি পাক কালাম কোরআনে করিম তাকি আল্লাহ ফরমাইরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। মানুষ কয়েক সূত্রে মানুষ মানুষের বাই হয়, একজন মানুষ আর একজন মানুষের বাই হইতে কয়েক সূত্র, কয়েক দিক। সকল ফেলা রক্তগত বাই, সবচাইতে ঘনিষ্ঠ ইয়া থাকলো রক্তগত বাই। ওই রক্তগত আবার দুই নমুনায় হয়, কেউ আপনার মা এবং বাপ দুইয়ের রক্ত এক, অর্থাৎ যারে আপন ভাই আমরা বাসায় কই। দুই নম্বর মা এক বাপ এক, দুই নম্বর মা একজন বাপ আর একজন, এক মায়ের সন্তান তাই মা শরিকি ভাই। তিন নম্বর হইয়া থাকলো কি আপনার বাপ এক মা দুই, তার নাম হইয়া থাকলো বাপ শরিকি ভাই। চার নম্বর হইয়া থাকলো দুধ শরিকি ভাই। কোন মায়ের দুধ পান করছো, সঙ্গে সঙ্গে যার দুধ পান করছো সে তোমার জন্য বিবাহী সম্পর্ক হারাম। যার দুধ পান করছো দুধ পান জিন্দেগি সময়ের ভিতরে তার মেয়েটাও তোমার বোন দুধ বোন হয়ে গেছে, বিবাহ সম্পর্ক তোমার সাথে তাই হারাম। ঠিক হইয়া তার লগে আপনার কি ওই দুধ নানি যাইন এই নো হারাম, দুধ নাতিন যাইন তাই নো আপনার বিবাহ সম্পর্কের মধ্যে হারাম। কোন জিনিসে হারাম করাই দিল বলে একজন মহিলার দুধ দুধ পন সময় দুই বছর সময় সীমার ভিতরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি কোনো মহিলার দুধ পান করিয়া থাকো, দুধের কারণে আপনার মহিলাটা তোমার মা, এই মায়ের স্বামী তোমার দুধ বাবা, এই মায়ের সন্তান তোমার দুধ ভাই বোন, এই মায়ের মা বাপ তোমার দুধ নানা দুধ নানি। তাহলে আপনার দুধের সম্পর্ক ঘনিষ্ঠ করে দে, বাই বানাইছে, বাই বানাইছে, দুধ বনির লাগে সম্পর্ক রাখা লাগবো।
দুধ মার লগেও সম্পর্ক রাখা লাগবো। সকল হইলা হইল সবচাইতে হকদার আপন মা, নিজের মা। দুই নম্বর হইয়া তার লগি হকদার খেয়ে বলেন তে নিজের দুধ মা। এবার মুসলমান কোন কোন মানুষে মানুষের লালন পালন করে শিশু জীবন তাকি আরম্ভ করিয়া, শিশু জীবন তাকি জন্মদিনতেই ফালিছে, দুধ দুধ খাওয়াইছে না, দুধ নাই, ফালিছে, লালন পালন করছে, এটা মুতানাব্বা ছেলে, অর্থাৎ পালিত লালিত পালিত ছেলে। যদি ওই মহিলা ওই পুরুষের অন্য ছেলে মেয়ে থাকে, তাহলে আপনার সেই ছেলে মেয়ের সঙ্গেও তোমার সম্পর্ক বাইয়াত্ম পালিত সম্পর্ক, লালন পালনের সম্পর্ক হইছে, সম্পদের সম্পর্ক নাই, বিবাহত সম্পর্ক নাই। ফিরিয়া অন্য ভাই আপনার কিবা তো বোন আবারও লক্ষ্য করো, একজন মেয়েরে শাদী করছো, মেয়েরে শাদী করার সঙ্গে সঙ্গে ওই মেয়ের বোন যে আছে সেও আপনার কি বলেন তে তোমার ভাই বোনের মধ্যে আইয়া ঢুকে গেছে। শালা হোক আর সম্বন্ধিক হোক, শালি হোক আর জেঠা জেঠালি হোক, এরাও আপনা আপনি সূত্রের মাঝে ভাই বোনের সূত্রে গাথা হয়ে গেছে। আলোচনা করলে অনেক কঠিন, না করলে নাই। আপনার হালারে বালা কাপড়ে গু দিয়া দেখিও, বাড়িত মাইরার বাবার কত মার বাবা শুন, হালা হালি ভাই বোনের সম্পর্ক হইছে, সামান্য তারারে ফেসিলিটি একটা কাপড় দিয়ে দিয়া দেখিও কত মায়ার বাবে রাগ গুসা করিয়া ছেলেরা আপনার লালন খাওয়া পিয়া সব বাদ দিয়া হরি যাবা গিয়া। দেখ রায়নি, সারা জীবন ফালিলাম, সারা জীবন ফালিলাম, বড় করলাম, এখন বেটায় তার হালা হালি চিনে আমরা গুণ নাই, হরছেন হরছেনি। ও মুসলমান, মায়ও বুঝা লাগবো, বাবেও বুঝা লাগবো। সম্পর্ক ঘনিষ্ঠ হয়, আপনার সম্পর্কর খাতিরে ভাই বই নয়, বৈবাহিক সম্পর্ক হইছে, হালাহালি ভাই বোনের মর্যাদা পাইছে, সময়ে সুযোগে দুলাভাইয়ের কাছ থেকে হক আদায় করতে পারে, কোনো গুণা নাই। স্তর বাই স্তর যাওয়া লাগবো, এজন্য ভাই বোনের হক আপনার সামনে আলোচনা। সারার প্রথম আমরা মুমিন, মুমিনের ভাই মুমিন, আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন ঈমান সূত্রেতে হইয়া তাং লাগি তোমরা আপন ভাই ভাইয়ের ভাই ভাই। ইমানের সূত্রে আমিও মুসলমান, আপনিও মুসলমান, তাহলে আমরার মাঝে সম্পর্কটা ধর্ম ভিত্তিতে কি হইছে বলে ভাই বোন ভাই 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 সম্পর্ক হইছে, সম্পর্কটা ভাই ভাই হইছে। বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, এমত অবস্থায় রক্তর সম্পর্ক নাই, বিয়ারও সম্পর্ক নাই, দুধেরও সম্পর্ক নাই। তাহলে বাংলাদেশের মুসলমান আমরা যখন ভাই সালাম করিয়া লগে কই ভাই ভালো আছেন, আসসালামু আলাইকুম, হে কোন সম্পর্কর ভাই হইছে? ইমান সূত্রে। আমিও পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেও পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমান সূত্রে আমরা একই নবীর উম্মত, একই কলিমা আমাদের। এজন্য আমরা ইয়া থাকলাম কি মুমিন, একজন একজন মুমিন আর একজন মুমিনের ইমান সূত্রে ভাই। প্রায় সময় দেখা যায় পীর সাহেবের কাছে আমরা বয়ে তৈছি, পীর সাহেবের সবক আমরা রে দেন, একজনে আরেকজন দেখুন আমরা এক ফিরা ভাই, আমরা এক ফিরা ভাই। ফিরর গেছে বয়ে তৈলে মুরিদ যদি সারা মুরিদ বাই বাই সম্পর্ক হয়, নবীর কলিমা পড়ছে, এজন্য পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো স্থানের মধ্যে তা হোক সে আমার ভাই। ও তার লাগি বাইর বাড়ি বাই গেলে বাইয়ে বাধা নিষেধ দে না। ইমান সূত্র যখন আমরা বাই হই, পৃথিবীর যে কোনো মসজিদ নমাজ পড়তে মুমিনে নিষেধ দে না। Saudi Arab, Dubai, London, Qatar, Bahrain যে কোনো দেশও যাও, আজান হইছে তো কি পাঞ্জাবি লাগাইয়া মসজিদে যাইতেই না, কেউ আপত্তি করবো না, বলে তুমি আমরা মসজিদে হামাইতে পারতে নাই। একজনে আপত্তি দিলে নয় জন তার ভাই রুকিয়া দাঁড়ায়, আরে সে তো মুসলমান হয় না ইন্ডিয়ান মানুষ তো মুসলমান, আর আমরা এক মুসলমান আর এক মুসলমানের ভাই, বাইরে মসজিদে প্রবেশ করতে আমরা কোনো জাতর আপনার নিষেধ বাধা নাই। সকল ভয় লয়া থাকলো মুমিন মুমিনের ভাই, বাইয়ে বাইর ক্ষতি করতো না। এজন্য নবীজি ফরমাইছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো ব্যক্তি যে গিয়ে আরেক মুসলমান রে দুঃখ দে না। মুমিন যখন মুমিনের ভাই হই যায় তাহলে বাইয়ে বাইয়ে রে দুঃখ দে কিভাবে, এটা কোন জায়গা কোন শরীয়ত ভাই? মুমিন যখন মুমিনের ভাই তাহলে এক গাঁত মাই ও গোষ্ঠী হো গোষ্ঠী, ও বাড়িয়ে হো বাড়িয়ে, ও গরে হো গরে, হে আবার মুসলমানই দাবি করে। মুমিন মুমিনের ভাই, বাইর সাথে বাইর খাটা মারি নাই। আল্লাহর যাতে ফরমাইছেন মুমিন মুমিন এবং মুসলমান ইমান সূত্রতে যখন মুসলমানে মুসলমানি আদায় করে, প্রকৃত মুসলমানও মানুষ হয় যার হাতে এবং ব্যবহারে কর্মে এবং ধর্মে কোনো বস্তু অন্য মুসলমান রে দুঃখ দে না। আমার আত্মাকে যখন আমার লাগাবাড়ির মুসলমান ভাই হেফাজত নাই, আমার যন্ত্রণায় গিয়ে জারতে পারে না, আমি মুসলমান এটা দাবি করি শরম লাগে না। এক দুই নম্বর আমরা মূল এখন পয়লা অধিকার তাকে আরম্ভ করি বালা করি মাত্রে খেয়াল এবং ধ্যানের মধ্যে নাও। সর্বপ্রথম মা তৈয়া তাক লগি সকল পয়লা হকদার হইয়া তাক লগি বাইয়ার বইন, আপন বাইয়ার আপন বইন সবচাইতে হকদার। যে কোনো মানুষ হোক তার যদি আপন একজন ভাই কিবা আপন একজন মাতা বইন থাকে, এক মা এক বাবার সন্তান ভাই আর বইন হইয়া থাকে, অটোমেটিক আল্লাহ কোরআনে করিমের মধ্যে ভাই বোনের হক নির্ধারণ করে দিছে। বাইর উপরে বোনের হক আছে।
বনির উপরে বাইর হক আছে, হকদারের হক নষ্ট করিয়া আল্লাহর বন্দেগি করিয়া জান্নাত যাওয়া সম্ভব নাই। বাইয়ে খান্দের তোমার অন্যায় আচরণের কারণে, বইনে খান্দে অন্যায় আচরণের কারণে, তোমার অন্যায় নিয়ম নীতির কারণে তোমার আপন ভাই বইনে চক্কের বাণী দাঁড়ে ছাড়ে, দুঃখ হওয়ার জায়গা পায় না, বিচার কোথায় মিলে না। তুমি আবার তাজুদ গুজারি করো, সব গুজারি করো, সারাদিন আপনার তসবি জিকির লইয়া ব্যস্ত থাকো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কত সময় তোমার ইবাদতরে গ্রান্ট করতা নাই, যত সময় তোমার ভাই কিবা বোন তোমার উপরে খুশি হইত নাই। আপন ভাই বোন রে অন্যায় ভাবে দুঃখ দিয়া কোন মানুষ আল্লাহর মকবুল গুলাম কিবা বান্দি বনতে পারত নাই। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার তোমাদের মধ্যে ও মানু বালা যে তার পরিবার পরিজনদের কাছে হইয়া থাকলো বালা। খাইরুকুম খাইরুকুম লিআহলিকুম ওয়া আনা খাইরুম মিন আহলি। তোমাদের মধ্যে ও মানুষ উত্তম ভালো যে তার ভাই বোন বউ বাচ্চা ওলিয়া ওলাদের কাছে ভালো। বউয়েও ভালো পায় ব্যবহার আচরণে, মাইয়েও বালা পাইন, বাবিও বালা ফাইন, বাইয়েও বালা পায়, বাতিজা বাতিজেও বালা ফাইন, বনিনতেও বালা ফাইন। অর্থাৎ আপন যারা আছে রক্তরগাতা সবে যারে বালা পায় তারে আল্লাহ বালা পায়। এবাদত ত্রুটি হইতে পারে, ভাই বোন মা বাপ সকল জনের সংঘর্ষ ব্যবহারে অটোমেটিক আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম খুশ হয়, হায়াত বাড়ায়। যার উপরে তার ভাই বোনের সুদ নজর থাকে, সুদোয়া থাকে, যার উপরে তার আপন জনের আপনার সুসম্পর্ক বালাই থাকে, সুসম্পর্ক থাকে, মায়া থাকে, দয়া থাকে, যার আপনার কি বলেন তে সামান্য দূরত্ব হয়ে গেলে অন্তরের মাঝে আঘাত লাগে, কষ্ট লাগে। যারে আপনারা সব সময় সামনে দেখতে চায়, জীবন্ত অবস্থায় দেখতে চায়, যার তাকে ব্যবহার পাইতে চায়, যে হরি গেলে দুঃখ পায়, আল্লাহর হাবিবে ফরমাইছেন সেই পিয়ারা ব্যক্তিরে আল্লাহ যাতে বাল্লা ভাই হায়াত বাড়াইলাই, হায়াত বাড়ে। ভাই বোনের সঙ্গের সুসম্পর্ক হায়াত বাড়ে। যে তার ভাই বোনরে দুঃখ দে, মা বাপরে দুঃখ দে, তার নিজের আত্মীয় স্বজনরে দুঃখ দে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই গুরে গজবর মধ্যে মারে। এই মানুষটা আপনার কি বলেন তে জমিনও শান্তি হয়, হঠাৎ মৌতের আপনার জমিনতেই বিদায় হয়। হায়াত থাকতে যদি মরত কোনো মানুষ চায় তাহলে ভাই বোন দেখান দাও। যদি আপনার জীবন থাকা অবস্থায় মরি যেত চায়, মা বাপ ভাই বোন বউ বাচ্চা উলিয়া ওলাদরে অন্যায় ভাবে খান্দাক দুঃখ দেউ, তারা তাকে হরক, দেখবাই কিছুদিনের ভিতরে আল্লাহ জমিন তাকে টানে হরাই দিছে। এক নয় দুই নয়, হাজার হাজার নজির আপনার জমিনের মধ্যে আছে। ভাই বোন রে সুখ দিছে, বাড়িছে, ইজ্জতও বাড়িছে, সুখ শান্তিও বাড়িছে, দুঃখ দিছে, হঠাৎ একদিন অ্যাক্সিডেন্টে আনা এমনি গরু ফলিয়া মরি গেছে, শেষ। দেখা গেল আপনজনের সুসম্পর্ক হায়াত ইজ্জত দৌলত আল্লাহ বাড়ায়, আর আপনজনের সঙ্গর দুর্ব্যবহারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইজ্জত ছিনায়, দৌলত ছিনায়, সঙ্গে হায়াতরেও কমি করি জমিনতেই উঠাইলায়।
সকল ভয়লা হকদার হইয়া থাকলো বাইর উপরে মা বাপ বাদে সকল ভয়লা পরিবারের মধ্যে আপনার হকদার হইয়া থাকলো কে বলে ভাই আর বোন। এজন্য কোরআনে করিম পাক পরওয়ারদিগারে আলমে কি বলে ভাই বোনের হকরে আলাদা করে দিছে। বাবার যখন এক ছেলে এক মেয়ে, আল্লাহ নিজের সম্পদ বাটিয়া দিলাইছেন। তিন বিঘা জমিন হইলে দুই বিঘা তোমার ছেলের জন্য আর এক বিঘা তোমার মেয়ের জন্য। ছেলে আর মেয়ের মাঝে সম্পর্ক কি ওর ভাই আর বোনের নানি? ভাই আর বোনের। ছেলে মেয়ের মাঝে সম্পর্ক কার কি ওর সম্পর্ক বলে ভাই বোনের। আল্লাহ কোরআনে করিম বাট আলাদা করে দিছেন। বাবার যদি তিন বিঘা জমি কিবা তিনটা টাকা থাকে, দুই টাকা ছেলের জন্য, এক টাকা হইয়া তাহ বোমের জন্য। তিন টাকার সম্পদ আর কেউ নাই। ভাই বোন ছেলে মেয়ে দুইজনে বাটিয়া নিতে দুই বাট আর এক বাট, অর্থাৎ ভাই দুই বোন এক। লগে লগে বেইনসাফি আই গেল বলে আল্লাহ তো বাটিতে সময় ফুলিন বেকস বেটিন বেকস দুর্বল জাতি তারারে কম দিলার ভাই বা ছেলে সবল রোজগার তারে আবার ডবল দিলে আল্লাহ বেইনসাফি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহ আহকামুল হাকিমিন বলো ইনসাফ ওয়ালা জাত, খেয়াল রাখো।